আসসালামু আলাইকুম, পোশাক মার্টের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের ইন্ডিয়ান ভার্সন। এগুলো হচ্ছে আমাদের কাছে তিনটা কালার আছে, তাওয়াক্কাল ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগের সাথে সেম কাজ থাকবে। এগুলো হচ্ছে যদিও ইন্ডিয়ান ভার্সন, কিন্তু আমরা হচ্ছে একেবারেই পাকিস্তানি ক্যাটালগের সাথে উনিশ বিশ। আপনি হচ্ছে অনেক চমৎকার একটা কাজের ড্রেস পাচ্ছেন এই ঈদ কালেকশনে। দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর করে তিনটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সো প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন মাথা নষ্ট করা ড্রেস, একদম একদম চমৎকার কাজের ড্রেস। এই ড্রেসগুলো আপনার হচ্ছে জাস্ট আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা বলে দিব, আপনার ভিডিওটা দেখতে থাকেন। দেখেন এখানে খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। এগুলো যা দেখছেন হচ্ছে পার্ল ওয়ার্ক করা, পুরো ড্রেসটার হচ্ছে বডি জুড়ে পার্ল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে গলার মধ্যে খুব সুন্দর করে এখানে হচ্ছে একটা মাল্টি সুতার এমব্রয়ডারি পাচ্ছেন, গোল্ডেন সিকোয়েন্সের এমব্রয়ডারি পাচ্ছেন। এত চমৎকার একটা কালেকশন নিতে হলে জাস্ট আপনার হচ্ছে পোশাক মার্ট ব্র্যান্ডের সাথে থাকতে হবে। দেখেন পুরো ড্রেসটা খুললে দেখতে পাবেন এত চমৎকার কালেকশন। বডিটা দেখেন, পুরো বডিতে কি পরিমাণ কাজ, একদমই পুরো জমিন জুড়ে হচ্ছে ছেটানো কাজ থাকছে। সাইডে হচ্ছে এই যে এই ছেটানো কাজগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এগুলো হচ্ছে এটা হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে সেলফ সুতো আছে, আর হচ্ছে কন্ট্রাস্ট একটা সুতো আছে। আর এই যে মাঝখানে দেখেন, মাঝখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এই যে গলার মধ্যে এখানে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই এমব্রয়ডারি হচ্ছে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আর নিচে দেখেন এই যে দামানের আগের অংশটা, এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি পাচ্ছেন। এত চমৎকার একটা এমব্রয়ডারি এখানে এমব্রয়ডারি পাচ্ছেন। পাশাপাশি সাইডে হচ্ছে এই যে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন, দুপাশে হচ্ছে এই এমব্রয়ডারি থাকবে। এখানে খুব সুন্দর করে পার্লগুলো বসানো আছে, পুরো বডি জুড়ে পার্ল বসানো আছে। পাশাপাশি হচ্ছে সেলফ সিকোয়েন্স কাজ, সেলফ সুতোর কাজ আছে, মাল্টি সুতোর কাজ আছে। আর দামানটা দেখেন, দামানটা আপনাদেরকে একটু দেখাবো। দামানের মধ্যে খুব সুন্দর করে হেভি করে এমব্রয়ডারি করা। দেখেন এই যে এটা হচ্ছে দামানটা, দামানের মধ্যে খুব সুন্দর করে এখানে হচ্ছে মাল্টি সুতোর এমব্রয়ডারি পাচ্ছেন, সেলফ সুতোর এমব্রয়ডারি পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। কয়টা লেয়ারে এমব্রয়ডারি করা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা লেয়ারে এমব্রয়ডারি করা। আর এই যে একটা লেয়ার, পাঁচটা, ছয়টা, সাতটা লেয়ার, টোটাল সাতটা লেয়ারে হচ্ছে পাঁচটা, পাঁচটা লেয়ার, তিনটা ডিজাইনে সাতটা লেয়ার দেওয়া আছে। এত চমৎকার একটা কালেকশন আমাদের কাছে পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ড্রেসের ব্যাক সাইডে কাজ থাকবে না, ইনারটার সাথে অ্যাটাচ করা আছে। আর এই এমব্রয়ডারিগুলো হচ্ছে আপনারা একদম চমৎকার একটা এমব্রয়ডারি, এত চমৎকার কাজের ড্রেস জাস্ট আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতার মধ্যে খুব সুন্দর করে ছেটানো এমব্রয়ডারি আছে, ছেটানো এমব্রয়ডারি পাচ্ছেন। আর পাশাপাশি হচ্ছে এই যে হাতার প্যানেল একটা এমব্রয়ডারি পাচ্ছেন। এই চমৎকার কালেকশনটার প্রাইসটা কত দিব আপনারা বলেন? এটা হচ্ছে ঈদ কালেকশন দু হাজার ছাব্বিশের ঈদ কালেকশন হিসেবে চলে আসছে আমাদের কাছে। তো আপনারা লেট করবেন না এই কালেকশনটা নেওয়ার জন্য, লেট করলে এত চমৎকার কালেকশনটা আপনারা পাবেন না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা বাজেট করে আপনার হচ্ছে এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের থেকে। Poshak Mart Brand থেকে এই কালেকশনটা আপনার হচ্ছে জাস্ট বাইশশো টাকা বাজেট করে পেয়ে যাবেন। সো আপনারা লেট করবেন না এই কালেকশনটা নেওয়ার জন্য, আমাদেরকে ইনবক্সে নক দেন, ইনবক্সে নক দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দেন, WhatsApp এ নক দিতে পারেন। আর ড্রেসের এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার পার্টটা দেখেন, এখানে হচ্ছে আড়াই গজ দেওয়া থাকবে। আড়াই গজ আপনার হচ্ছে যে কোনো সাইজে মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাখন একটা ওড়না, একদম মাথা নষ্ট করা একটা ওড়না, পুরো ওড়না হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। দেখেন পুরো ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের এত চমৎকার একটা ওড়না। দেখেন এই যে ওড়নার দুপাশে হচ্ছে এই যে খুব সুন্দর একটা কাটওয়ার্ক সহ এমব্রয়ডারি পাচ্ছেন, দুপাশে এমব্রয়ডারি পাবেন, আর মাঝখানে এই যে সুতোর একটা এমব্রয়ডারি পাবেন। এত চমৎকার, এত হেভি কাজের ড্রেস জাস্ট আমরা অফার করতেছি বাইশশো পঞ্চাশ টাকা। অন্য কোথাও এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবে না। তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালারে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে সেকেন্ড কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার। সো আপনার হচ্ছে ড্রেসটা দেখা মাত্র, ভিডিওটা দেখা মাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দিব। এত চমৎকার কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। একটা কালার থেকে একটা কালার ড্রেস খুবই চমৎকার সুন্দর। আপনার চোখে যেই কালারটা সুন্দর লাগবে জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক দিবেন, ইনবক্সে ইনবক্সে নক দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সেলোয়ার পার্টটা, প্রত্যেকটা সেলোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ থাকবে। আড়াই গজে আপনার হচ্ছে যে কোনো সাইজে মেক করে দিতে পারবেন। এই ড্রেসগুলো বডি সাইজ মেক করতে পারবেন হচ্ছে ফিফটি প্লাস, ফিফটি ফাইভ পর্যন্ত মেক করতে পারবেন, ফিফটি ফাইভ পর্যন্ত মেক করতে পারবেন। যারা হচ্ছেন হেলদি আছেন, যারা চিন্তা করতেছেন আপনার হচ্ছে কাউকে গিফট করবেন, একটু হেলদি বা হচ্ছে নিজের জন্যই নিতে চাচ্ছেন, একটু হেলদি, আপনি এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এত চমৎকার, পুরো ড্রেসের জমিন জুড়ে হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে, পার্ল ওয়ার্কের পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেলফ সুতোর এমব্রয়ডারি আছে, মাল্টি সুতোর এমব্রয়ডারি আছে। এত চমৎকার কালেকশনগুলো প্রত্যেকটা হাতায় কাজ থাকছে। আর এই ড্রেসগুলো আপনারা জাস্ট Poshak Mart Brand থেকে পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। দু হাজার ছাব্বিশের ঈদ কালেকশন চলে আসছে। আপনারা হচ্ছে যদি একেবারেই আরও কিছুদিন পরে এই কালেকশনগুলো নিতে যান, দেখা যাবে হচ্ছে কালেকশনগুলো পাবেন না, আর হচ্ছে হয়তো প্রাইসটাও বেড়ে যেতে পারবে। সো আপনারা লেট না করে ভিডিওটা দেখা মাত্র আমাদেরকে ইনবক্সে নক দেন। যারা হচ্ছে আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। যারা আমাদের টিকটক থেকে দেখছেন আমাদের টিকটকটাকে ফলো দিয়ে রাখেন। এই ধরনের নতুন নতুন পোশাক মার্টের ভিডিও পেতে প্রত্যেকটা দিন হচ্ছে আমরা নতুন নতুন কালেকশন ঢুকতেছে। আমাদের এই ঈদে আমাদের প্রায় তিন হাজার কালেকশন ঢুকবে, মানে তিন হাজার ডিজাইন ঢুকবে। সো আপনারা হচ্ছে আমাদের পোশাক মার্টের সাথে থাকেন, ঈদটা উদযাপন করেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।